সাভার ক্যান্টনমেন্টে থাকা সত্ত্বেও যদি সাভার ক্যান্টনমেন্টের এরিয়ার মধ্যে মিনি চিড়িয়াখানায় না যাই তাহলে কি হয় বলেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Nazifa's family. সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সাভার এলাকার যে মিনি চিড়িয়াখানা আছে একদম সেটার ডিটেলসে সব কিছুই এই ভিডিওতে দেখতে পারবেন। তো এরপরও যদি নিজে অনুভব করতে চান তাহলে হচ্ছে একেবারে ডিরেক্টলি চলে যাবেন। আর এই মিনি চিড়িয়াখানা কিন্তু অনেক অনেক সুন্দর, আপনাদের সব কিছু দেখাবো, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রথমত আমি ক্যান্টনমেন্ট থেকে বের হওয়ার পর থেকে ভিডিও শুরু করেছিলাম। আর এই যে চিপা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়ে শুধুমাত্র বাইকই মনে হয় ভালো মতো যায়, অন্য কোনো গাড়ি যায় না, আর পায়ে হেঁটে যেতে হবে আপনাকে। তো এই গেটটা কিন্তু আমাকে বেশ মুগ্ধ করেছে, অনেক সুন্দর লাগছে। তো এখানে কয়েকটা ছবি তোলা দরকার ছিল যেটা আমি তুলতে পারি নাই। এরপরে হচ্ছে বাইক পার্কিং করার প্লেস আপনাদের দেখাচ্ছি। আপনারা যারা বাইক নিয়ে যাবেন এখানে বাইক পার্কিং করবেন। আর এখানে বাইক পার্কিং করতে আপনাকে 20 টাকা খরচ করতে হবে। আর এই 20 টাকা কিন্তু সামরিক বা বেসামরিক যেটাই বলেন না কেন সবার জন্যই সমান। তো আমার হাজব্যান্ড যেহেতু আর্মিতেই জব করে, সেক্ষেত্রে আমাদের কিন্তু এখানে টিকিট খরচও খুব কম ছিল। মূলত এখানে টিকিটের পদ্ধতি হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে সামরিক আর একটা হচ্ছে বেসামরিক। যারা সামরিক তাদের জন্য এখানে টিকিট মূল্য মাত্র 10 টাকা, আর যারা বেসামরিক তাদের জন্য টিকিট মূল্য মাত্র 20 টাকা। তো খুবই কম টাকায় আপনি এখানে ঢুকতে পারবেন। তো আমরা হচ্ছে 10 টাকা মূল্যে দুইটা টিকিট নিয়েছিলাম, আমার বেবিদের কোনো টিকিট দরকার ছিল না, তো একদমই ফ্রিতে বাচ্চারা যেতে পারবে। আর যারা বড়রা আছে তারা হচ্ছে 10 টাকা বা 20 টাকা মূল্যে টিকিট দিয়ে আপনারা যেতে পারবেন। তো ঢোকার পরে প্রথমে যেই লুকটা দেখতে পাবেন সেটা হচ্ছে এইটা, বেশ সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগবে আপনাকে। আর এত ছোট জায়গার মধ্যে ওরা এত সুন্দর করে অর্গানাইজ করেছে যেটা আপনাকে মুগ্ধ করবে। তো প্রথমেই ঢোকার পরে এই লায়ন ছিল, তারপরে জিরাফ, জেব্রা, অনেকগুলো এরকম ভাস্কর্য ছিল যেগুলো বাচ্চারা দেখে খুবই আনন্দ পাচ্ছিল। আর হচ্ছে এটার উপরে উঠে ছবি তোলা তো একদম মাস্ট have. তো আমার বাচ্চাও তুলেছিল। তো পরে দেখেছিলাম যেটার পাশে লেখা ছিল এটার উপরে যদি উঠে কেউ ছবি তুলে তাহলে 50 টাকা জরিমানা। যদিও কেউ জরিমানা নেয় নাই ভাগ্যক্রমে, কিন্তু আপনারা এটা করেন না, আমরা প্রথমে খেয়াল করি নাই তাই তুলেছিলাম। তো এরপরে প্রথমে যেটা দেখবেন সেটা হচ্ছে চিড়িয়াখানার মধ্যে মেইন আকর্ষণ, সেটা হচ্ছে হরিণ। আর একটা কথা বলে নিই, হরিণ কিন্তু অনেক ধরনের হয়। তো এখানে হচ্ছে 2 থেকে 3 ধরনের হরিণ দেখেছিলাম আমরা। প্রত্যেকটাই বেশ ছোট ছোট ছিল হরিণগুলো, আর ভাল লাগতেছিল, কিউট কিউট ছিল। আর অনেকেই দেখতেছিলাম যে খাবার দিচ্ছিল ওদের। খাবার বলতে লতা পাতা যেটাই হোক না কেন ওইটাই ওদের খাঁচার সামনে ধরলেই ওরা খেতে চলে আসে। আর দেখতে বেশ কিউট লাগে, বাট আমার খুব ভয় লাগতেছিল, আপনারা একটু সাবধানে থাকবেন। তো এখানে আবার লেখা ছিল সাম্বার হরিণ, তো অনেক ধরনের হরিণ ছিল। এটাকে একদম গরুর মতো লাগতেছিল দেখতে, মানে গরু হচ্ছে বাছুর, ওইটার মতো লাগতেছিল আমার কাছে। তো এরপরে দেখছিলাম যে এখানে আরেকটা কুমিরের ভাস্কর্য, এটা বেশ সুন্দর ছিল। অনেকেই এই পানি ধরে খেলতেছিল, বাচ্চারা তো বেশ মজা পাচ্ছিল।
আর এটার মধ্যে ছিল হচ্ছে কচ্ছপ, যেটা দেখে আমার কাছে বেশ ভালো লাগছে। আর এর কারণ হচ্ছে ওরা সুন্দর করে ঘুরতেছিল চারোদিকে, মানে এই রাউন্ড জায়গাটা একদম খালি ঘুরতেছিল। আর মাছগুলোও ছিল বেশ সুন্দর। দেখেন এইখানে কিন্তু বসলে 100 টাকা জরিমানা লেখা ছিল, বাট অনেকেই বসেছিল, আবার হচ্ছে হাত দিয়ে ধরতেছিল। এগুলো কেউই কেন জানি মানতেছিল না, আমরা দূর থেকে দেখেছিলাম। তো এরপরে এই যে জেব্রার মধ্যে অনেক বাচ্চারা বসছিল, তো এখানেও কিন্তু লেখা ছিল যে বসা নিষেধ। তো বেশিরভাগ মানুষই হচ্ছে নিয়ম মানতেছিল না। তো এরপরে আপনাদের চারপাশটা দেখাচ্ছিলাম। এরপরে যেটা দেখেছিলাম এটা লেখা ছিল মালা ঘুঘু, বাট এখানে ছিল হচ্ছে খরগোশ। তো এটা মনে হয় ভুল লিখেছিল, আমি জানি না কেন ভুল লিখেছে তারা। খরগোশগুলো বেশ কিউট ছিল, মানে চিড়িয়াখানা আগে যেটা মনে হতো আমার যে এটা বাচ্চাদের কি দেখবো, পশু পাখি গন্ধ এই সেই, বাট এখানে গিয়ে আমি এত বেশি কোনো দুর্গন্ধ পাইনি। পরিবেশটা বেশ সুন্দর, নিট অ্যান্ড ক্লিন ছিল। আর এখানে কিন্তু মিরপুর চিড়িয়াখানার মতো এত বেশি পশু প্রাণী নাই, তো খুবই কম ছিল, এই জন্যই হয়তো বা একটু পরিবেশটা ঠান্ডা ছিল। আর ওদিন ছিল শুক্রবার, তাই এত মানুষ ছিল। আর আপনি যদি শুক্রবারে না যান তাহলে হয়তো বা একদমই পুরো জায়গাটা ফ্রি পাবেন। তারপরে দেখতেছিলাম তিথির পাখি, এরপরে আরও অনেক অনেক পাখি ছিল যেগুলোর নামও দেওয়া ছিল, আমি আপনাদের সুন্দর মতো দেখাচ্ছিলাম। তো এরপরে ছিল কালিম পাখি, এগুলো খুবই আনকমন ছিল, আমি আসলে এর আগে কখনোই এগুলো দেখিনি। আর এগুলো খুব দূরে দূরে ছিল, তারপর আমি চেষ্টা করতেছিলাম ফুটেজ নেওয়ার। তো যাই হোক, যতটুকু পেরেছি আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছিলাম আমি। এরপরে যেটা দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম সেটা হচ্ছে অজগর। ভাইরে ভাই, আমি মনে হয় একমাত্র এই সাপকেই বেশি সবচেয়ে ভয় পাই। আর এই অজগরটা এত বড় ছিল, বাট একটু গুটিয়ে ছিল, এজন্য এটাকে মানে ভালো মতো বোঝা যাচ্ছিল না। আর এটা কিন্তু বেশ মোটা ছিল, এত মোটা একটা সাপ দেখে আপনি ভয় পাবেন, বাট এটা খুব শান্ত ছিল, একদমই চুপচাপ ছিল। বাট আমি এটাকে দেখেও ভয় পাচ্ছিলাম, এত বেশি ভয় লাগতেছিল। আর আমি বারবারই হচ্ছে চারপাশটা আপনাদের দেখাচ্ছিলাম যে আমরা কিভাবে যাচ্ছি। তো এরপরে যেটা ছিল সেটা তো দেখে আপনাদের সবার বেশি ভালো লাগবে, সেটা হচ্ছে বানর। আর এই বানরগুলো এত দুষ্ট ছিল, ওদের আবার মানুষ খাবার দিচ্ছিল, ওরা লাফালাফি করতেছিল একদম মানুষের মতো, কিভাবে হাতগুলো বের করে রাখছে দেখেন, খুবই কিউট ছিল। এগুলাকে দেখে আমার আবার ভয়ও লাগতেছিল, বাট আবার কিউটও লাগতেছিল। দেখেন একটা লাফ দিচ্ছিল, আবার ওই দুই একটা দেখলাম যে খাঁচার বাইরে আছে, তো আমি তো আবার ভয় পাচ্ছিলাম যে খাঁচার বাইরে আছে তার মানে এরা তো আমাদের যে কোনো সময় অ্যাটাক করতে পারে। তো আমি অনেক মজা পাচ্ছিলাম এই জায়গাটা, বিশ্বাস করেন। আর সবাই কেন জানি এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, মানে এদের কাহিনী দেখতেছিল। এরা এতটা চঞ্চল, এতটা মানে লাফালাফি করে, আপনারও ভালো লাগবে দেখতে। তো আমি অনেকক্ষণ দেখতেছিলাম যে কি কি করে, তো কিছুক্ষণ ভিডিও করেছি, আর এর থেকেও বেশি সময় বসে বসে আমি দেখতেছিলাম যে আসলে ওরা আসলে কি করে। আর আমার মেয়ে তো দেখে ও হা করে আছে, ও বুঝতেও পারতেছে না কি বলবে। আমি যখন ওকে জিজ্ঞেস করতেছি বলো এটা কি, ও হচ্ছে বলতেও পারতেছে না, ও খালি দেখতেছে, মানে এতটা বেশি অবাক হচ্ছিল। আর এরপরে ছিল হচ্ছে ভাল্লুক। বাচ্চাদের কিন্তু ভাল্লুক খুবই পছন্দের, বাট ওদিনকা হচ্ছে আনলাকিলি ভাল্লুকটা ঘুমাইয়া ছিল। ও এমন কণায় গিয়ে ঘুমাইছে যে ওকে আসলে ভালো মতো দেখাও যাচ্ছিল না খাঁচার মধ্যে। তো এরপরে আবার মানুষ দেখতেছিল অজগর। তো এই সাপগুলো আসলে কি এমন গুটিয়েছিল যে দূর থেকে আসলে ভালো মতো দেখা যায় না। তো আমি আবার পাশের এক মহিলাকে দেখলাম উনি মুখ দিয়ে পানি দিচ্ছিল। বাবারে বাবা, ওনার কত সাহস, আমি দেখে তো ভয়ই পাচ্ছিলাম, বাট সাপটার কোনো রিয়াকশন ছিল না। তো এরপরে দেখছিলাম একেবারে ওপেনলি প্লেসে ঘোড়া, এই ঘোড়াগুলো বেশ বড় ছিল। আর এরপরে আবার ছিল হচ্ছে চিড়িয়াখানার ভিতরেও একটা রাইড সিস্টেম, এখানে হচ্ছে বাচ্চারা ঢুকতে পারবে। টিকিট মূল্যগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি। তো আমরা আসলে ওইটার ভিতরে আর ঢুকি নাই, কারণ যে রাইডসগুলো ছিল আমাদের ক্যান্টনমেন্টের ভিতরে এগুলো এর থেকেও বেশি রাইডস একদমই প্রত্যেকটা পার্কেই থাকে। তো আমার মেয়ের কাছে আসলে এগুলো এত বেশি আনকমন ছিল না, সেজন্য আর যাওয়া হয়নি। তো এছাড়া হচ্ছে বাকি সব প্রাণীগুলো আমরা দেখেছিলাম আর ভিডিও করেছিলাম, ভিতরের রাইডসগুলো ভিডিও করা ছাড়া। তো এখানে কিন্তু কিছু ছাগল আর ভেড়া ছিল, এগুলো তো আপনারা সবাই চিনেন। তারপরে সোনালি মুরগি ছিল, এখানে অনেক অনেক মুরগি ছিল, তো সেগুলোও দেখতেছিলাম। আসলে কোনো কিছু মিস দেইনি, আমি সব কিছুই দেখেছি আর সব কিছু ভিডিও করে নিয়ে এসেছি আপনাদের জন্য। এরপরে ঘোড়ার পাশেই দেখেছিলাম অনেকগুলো গরু বাঁধা আছে, আর এগুলো কিন্তু আপনি একদম টাচ করতে পারবেন, ধরে ছবি তুলতে পারবেন। আর এই জায়গায় ছবিগুলো বেশ সুন্দর আসতেছিল। তো এরপরে ছিল হচ্ছে টিকিট কাউন্টার, যেখানে আপনি টিকিট কেটে এই পার্কের ভিতরে ঢুকতে পারবেন। এটা হচ্ছে চিড়িয়াখানার মধ্যেই আর একটা শিশু পার্ক টাইপের আর কি পার্ক। তো এখানে বিভিন্ন ধরনের রাইডস ছিল, আপনারা চাইলে এখানেও যেতে পারেন। তো এরপরে ছিল অনেক অনেক গাছগাছালি, আর ওদিকে যাওয়া একেবারে নিষেধ ছিল, কারণ ওটা ছিল হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরে, তো এই জন্যই যাওয়া নিষেধ দেখে আমরা আর যাইনি। এরপরে একটু হাঁটার পরে যেটা দেখে অবাক হয়েছিলাম সেটা হচ্ছে এখানে মাশরুম চাষ করা হয়, আবার হচ্ছে বিক্রিও করা হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে মাশরুমগুলো কত সুন্দর করে ওরা চাষ করেছে। আর দূর থেকে দেখে বেশ ভালো লাগতেছিল, আবার কেন জানি একটু একটু মানে ঘৃণা লাগতেছিল, কেমন একটা প্যাকেট পেঁচানো ছিল। আপনাদের কাছে মাশরুম কেমন লাগে কমেন্টে জানাইন। আমার কাছে আসলে এতটা বেশি পছন্দের না, সেজন্য আমি কিনি নাই। আপনারা চাইলে এখান থেকে কিনতেও পারেন। তো এখানে এই পাখিটাকে দেখে আমি মনে করেছিলাম এটা মনে হয় ময়ূরের বাচ্চাগুলো হয় না সেইটা, কিন্তু পরে বুঝতে পারলাম যে এটা আসলে ময়ূর না, অন্য কিছু। তো এখানে আরও ছিল হচ্ছে ইঁদুর, ইঁদুরগুলো একদম সাদা রঙের ছিল। যাই হোক, এখানে যে ইঁদুরও থাকবে সেটা আমি আসলে চিন্তাও করি নাই। এরপরে যেটা আমি খুঁজতেছিলাম সেটা পেয়ে গেছি, সেটা হচ্ছে ময়ূর। আসলে চিড়িয়াখানার মেন আকর্ষণই আমার কাছে মনে হয় যে ময়ূর। ময়ূরগুলো অনেক কিউট ছিল, বাট এখানে প্রত্যেকটাই প্রাণী আসলে একদম ছোট ছোট ছিল।
একটা ময়ূরের ছিল বেশ বড় আর কি, অনেক পাখা আছে, এই যে দেখতে পাচ্ছেন এইটা। তো সবাই হচ্ছে এই ময়ূরকে পপকর্ন খাওয়াচ্ছিল আর ও বেশ মজা করে পপকর্ন খাচ্ছিল। ওরা যেটাই দেন না কেন ও না খায়। তো যাই হোক, যেটা ভাল লাগছে আমার কাছে, অনেকে চিপস দিচ্ছিল, অনেকে পপকর্ন দিচ্ছিল, ও খেয়ে নিচ্ছিল। আর ময়ূরের পাখনাগুলো কেন জানি মিলতেছিল না। আমি অপেক্ষায় ছিলাম যে কখন এই ময়ূরের পাখনাগুলো মিলবে আর আমি সুন্দর করে ভিডিও করব, বাট সেটা আর হয় নাই। ও আসলে পাখনাগুলো মেলে নাই, বাট এখান থেকে দেখেও ভাল লাগতেছিল। দেখেন কত বড় বড়, কত সুন্দর একটা কালার, মানে খুব সুন্দর লাগে। আবার মাথার উপরে একটা সুন্দর কি একটা পাখনা টাইপের আছে ছোট ছোট, তো দেখে আমার কাছে বেশ ভাল লাগছে। সামনের থেকে ময়ূর দেখতে আসলেই অনেক সুন্দর। তো এরপরে দেখতেছিলাম ইমু পাখি। এই পাখিটাকে আমার কাছে বেশ বড় সড়ো মনে হয়েছে, যে একটা দানব আকৃতির পাখি যেটাকে বলে আর কি। এই পাখিটা আমি এর আগে দেখিনি, আসলে ছোটোবেলায় গিয়েছিলাম চিড়িয়াখানায়, লাস্ট কবে গিয়েছি মনেও নাই, তো অনেক বছর পরে গিয়েছি। তো এরপরে যে এই প্রাণী দেখতেছিলাম এটাই মনে হচ্ছিল যে এটা মনে হয় কোনোদিন দেখি নাই, এরকম টাইপের আর কি। তো এই পাখিটা কিন্তু বেশ চঞ্চল ছিল, ও খালি দৌড়াদৌড়ি করতেছিল, আর ওর বডিটা তো সেই বড় সড়ো, একটু খুব কিউটও আছে। তো যাই হোক, ওরে আমার ভালোই লাগতেছিল। দেখতে পাচ্ছেন পাগুলো কত বড় বড়, একদম একটু মনে হচ্ছিল বড় সড়ো একটা মুরগি, কিন্তু এটা আসলে মুরগি না, এটা হচ্ছে ইমু পাখি। তো এরপরে আমরা আবার গোয়াল দেখতেছিলাম, তারপর হচ্ছে দেশি ঘোড়া দেখতেছিলাম, এগুলোও বেশ সুন্দর ছিল। এগুলোকে আপনি টাচও করতে পারবেন, যেগুলো বেশ আমার কাছে ভালো লাগছে। আর এই দেশি ঘোড়ার চুলগুলো এত সুন্দর, সামনে দেখেন কত সুন্দর চুল ছিল। আর গরু আর ঘোড়া একসাথে ভালোই লাগতেছিল। তো আরও ছিল, অনেক দূরে দূরে ছিল, তো এগুলো একদম সামনে ছিল, কারণ ওদের আসলে খাবার দিলে ওরা দূর থেকেই চলে আসে। তো আপনি যদি যান কোনো গাছে লতা পাতা নিয়ে যাবেন বা ওইখান থেকে নিবেন, তো সেটা দিলেই ওরা হচ্ছে একদম কাছে চলে আসবে। তো ওই যে দেশি ঘোড়াটা দেখেন অনেক দূরে ছিল, বাট ওইটা দেখতে বেশ কিউট ছিল, বেশ সুন্দর ছিল, লাল কালার ছিল, ভালোই লাগতেছিল আমার কাছে। আমি এখানে কয়েকটা ছবি তুলেছিলাম, বাট ছবিগুলো ভালো আসেনি। তো এখানে আরেকটা জিনিস যেটা আমি মিস করছি, যে গেটের ঢোকার পরেই দেখবেন যে এখানে বোট আছে, তো আপনি চাইলে এখানে নৌকা ভ্রমণও করতে পারেন নিজে নিজে। আমি যেহেতু এই নৌকাগুলা ভাড়া করে নেইনি, তো সেক্ষেত্রে আমি জানি না এটা কেমন টাকা নিবে আপনার কাছে। তো আপনি যদি যান অবশ্যই এখানে চেক করে নেবেন। তো এটা ছিল পার্কের একদম ঢোকার পাশেই একদম সুন্দর একটা দিঘি বা পুকুর বলতে পারেন, খুব ছোট্ট একটা দিঘি, বাট বেশ ভালো ছিল। তো এরপরে আমি আমার আউটফিটটা দেখাচ্ছিলাম, আমাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব তো মাস্ট। বাই।